বিএলওর মানবিক মুখ। ক্যানিংয়ে টোটোয় চড়েই ভোটারদের দুয়ারে পৌঁছচ্ছেন এই BLO. শারীরিক প্রতিবন্ধকতাকে একেবারে তুড়ি মেরে উড়িয়েছেন সিন্টু রাউত। বিএলওর ভূমিকায় তাই খুশি ভোটাররাও। দেখুন।
দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের গোপালপুর পঞ্চায়েত, ক্যানিং পশ্চিম বিধানসভা এলাকার অলিতে গলিতে ঘুরছে একটি টোটো। টোটোয় চড়েই বিএলওর যাবতীয় দায়িত্ব পালন করছেন সিন্টু রাউত। এসআইআর এর ভারে রাজ্যের দিকে দিকে কমিশনের উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন বিএলওরা। সেখানেই নজিরবিহীন ছবি দেখা গেল ক্যানিংয়ে। ক্যানিংয়ের গোপালপুর পঞ্চায়েতের বাসিন্দা সিন্টু রাউত পেশায় প্রাথমিক বিদ্যালয়ের অস্থায়ী কর্মী। সরকারের নির্দেশে পেয়েছেন বিএলওর দায়িত্ব। ক্যানিং পশ্চিম বিধানসভার 238 নম্বর বুথের BLO সিন্টু রাউত কিছুদিন আগে পথ দুর্ঘটনায় মারাত্মকভাবে জখম হন। সুস্থ হতেই ছেলেকে সঙ্গে নিয়ে বিএলওর দায়িত্ব পালনে মাঠে নেমে পড়েছেন সিন্টু। টোটোয় চড়েই পৌঁছচ্ছেন ভোটারদের দুয়ারে। ফর্ম পূরণের খুঁটিনাটি বোঝাচ্ছেন হাতে কলমে। বিএলওর ভূমিকায় বেশ খুশি ভোটাররা।
না, ভালোভাবেই কাজ করছে, সব ঠিকঠাকভাবেই পারছে, পরিষেবাটাও ভালো।
আমাদের খুব মানে ভালো লাগছে, খুব মানে ও যা করছে তা বলার কোনো ভাষা নেই।
মনের জোর আছে, আমি সুস্থতা লাভের সঙ্গে আমি কাজটাকে সমাপন করতে চাই, যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা স্বচ্ছতার সঙ্গে এই কাজটা করতে পারি, এই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
যাবতীয় শারীরিক প্রতিবন্ধকতাকে তুড়ি মেরে উড়িয়েছেন সিন্টু রাউত। অন্যান্য বিএলওদের অভাব অভিযোগের মাঝে কার্যত দৃষ্টান্ত গড়লেন তিনি। প্রসেনজিৎ সর্দারের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.